সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার মীরগঞ্জ ইউনিয়নের মীরগঞ্জ হাটে। হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এই মুহূর্তে খামার উপযোগী গরুগুলো আমরা দেখছি, মিডিয়াম কোয়ালিটি।
পাগলা গরু কামাইতে বাবা না নিয়ে তোমার খবর কামড়াইবে
জানি ভাই, এটা দাঁত হয়েছে কত ওটা?
না ভাই। আর শোন ভাই, এক একজন এক এক রকম দাম করে ভাই।
তারপর আপনার দরটা আমরা শুনবো।
কারো সাতানব্বই আটানব্বই কয়, আমি কাটিয়ে দিচ্ছি পনেরো হাজার।
পনেরো কেটে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, পনেরো কেটে দিয়েছেন। আর পাশে যেটা দেখছি ভাই, এটা তো সাইওয়াল দেখছি। দাঁত হয়েছে এটা ভাই?
ও ভাই দাদু,
দাঁত আছে। এটা কত ভাই?
এটা দশ হাজার আছে, বিরানব্বই তিরানব্বই কয়।
দশ হাজার। ভাই কেমন আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, কয়টা আজকে?
গরু আনছি তেরোটা ভাই,
তেরোটা। ষাঁড় গরু কয়টা আজকে?
সব বারোটা বিক্রি করছে আর একটা আছে।
ও, তাহলে ব্যবসা তো আজকে আপনার ফাটাফাটি ভাই। এটাকে আগর না? কত চাও ভাই এটা?
পঁচানব্বই ভাই,
পঁচানব্বই। এই মুহূর্তে কতটুকু ওজন আছে ভাই এটাতে?
তিন মন হবে।
তিন মণ। কিরকম দাম দিল?
আশি পর্যন্ত পাবে ভাই, আশি বিরাশি
আশি পর্যন্ত। আপনি কতটা?
আর পঁচাশি কাটে দিচ্ছে।
পঁচাশি কেটে দিয়েছে। এটা বেচলে চলে যাবেন। <laughs> যাক, এরকম ব্যবসা হয় ভালো।
হ্যাঁ ভাই।
ভালো আছেন? আজকে ছোট গরু নিয়ে আসেন নাই?
ভাই আজকে ছোট গরু নিয়ে আসলে এই যে গরু কিনে আসছি ভাই, চারটে আনছিলাম, তিনটে বেচাচ্ছি আর একটা আছে।
কয়টা আজকে? ও, ব্যবসা তাহলে ভালো হয়েছে।
হ্যাঁ ব্যবসা আল্লাহ যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এ দাঁত কি হয়েছে এটাতে?
না
ও দাঁত না? কত চাও এটা?
সত্তর কয়, খাও আট হাজারও কয়।
আচ্ছা আচ্ছা, আপনারা কত হলে ছাড়বেন?
বাহাত্তর তিয়াত্তর হইলে সার্ভে করবো।
বাহাত্তর তিয়াত্তর। দাঁত হয়নি ভাইয়া?
হ্যাঁ দুইটে দুইটে
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত আর দেশাল সার না? কত চাওয়া ভাই এটা?
দাম তো হয়েছে আশি হাজার,
আশি হাজার। কিরকম দিচ্ছে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আপনার কিরকম টার্গেট?
আর তো সত্তর হাজার টার্গেট।
সত্তরের টার্গেট।
যাক দর্শক, শুনছি আমরা মূলত চুয়াত্তর এরকম টার্গেট তার। খামার উপযোগী মিডিয়াম ষাঁড় গরু কিরকম দরে বেচা কিনা চলছে সেই তথ্যগুলো এই মুহূর্তে দিচ্ছি আমরা। এখান থেকে মাঠে নিয়ে যাবেন।
হ্যাঁ, বাসা নিয়ে যাবো।
দাঁত তো হয়নি ভাইয়া?
না,
কত চাওয়া এটা?
বাহাত্তর করে।
বাত সত্তর বাহাত্তর বলে। আচ্ছা ভাই, এটা দাঁত হয়নি?
না, দাঁত হয় নাই।
কত চাওয়া এটা?
এটা পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি চাওয়া দাম।
চাওয়া দাম।
বলছি কত?
বলছে চুয়ান্ন পাঁচপান্ন।
চুয়ান্ন পাঁচপান্ন বলছি, আপনি পঁয়ষট্টি চাচ্ছেন।
জি জি,
কিরকম হলে ছাড়া যাবে?
ছাপান্ন হলে দিয়ে দেবো।
ছাপান্ন হলে দিয়ে দেবেন। পাঁচটা হয়?
না না, পাঁচটা না,
আজকে কটা ছিল ভাইয়া?
তিনটা ছিল,
তিনটা ছিল। বেচা কিনা আজকে একটু ভালো নাকি?
বেচা কিনা দুইটা, বেচা কিনা একটু ড্যাম বাজার বাজারে আচ্ছা।
একটু ভালো নাকি বেচা কিনা আজকে? বাজারে ড্যাম কিন্তু একটু কাটতি আছে মনে হয়। আচ্ছা আচ্ছা। দাঁত হয়েছে ভাইয়া?
না, অদার
দাঁত হয়নি। ছোট আকারের দেশাল সার। কত চাইছেন ভাই এটা?
ভাই
ষাট চাওয়া। কিরকম দাম দিল?
পঞ্চাশ বান্ন পরে
পঞ্চাশ বাহান্ন। কেমন টার্গেট করেছেন তারপর?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। দাঁত হয়েছে ভাইয়া?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই? দেশাল সার, এখন দাঁত হয়নি। কত চাওয়া ভাই এটা?
দাম তো চাইছি ষাট,
ষাট। কত বলছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন বলছে, ষাট চাওয়া। কি হলো, নিয়ে আসলেন এখানে? বিক্রি হয় না? দাঁত হয়েছে ভাইয়া?
এগুলো আগর
আগর না? কত এটা চাওয়া?
চাইছি বেশি আশি হাজার।
আশি হাজার। কত চাইছেন ভাইয়া? বড় ভাই কত চাইছেন? আটষট্টি। আটষট্টি।
পঁচাত্তর যা আশি ছিল দাম এ গরু কদিন।
মেজাজ খারাপ নাকি?
খারাপ নয়, তিনটে গরু আনছি ভাই আজকে।
আচ্ছা,
এই ইন্ডিয়ান দুইটা আছে, আর এই একটা কোরস বাছুর আছিল, ওটা বেচাছি।
এই দুটো আছে।
হ্যাঁ, আর বাকিটা এই ছেলেটা নিয়ে গেছে ব্যাগ গাড়ি,
ও আচ্ছা, এগুলো কবে আসছে?
এটা কালকে আসছে,
কালকে আসছে। বয়স কি এগুলোর?
দাঁত বেড়াইছে।
দাঁত বাইর হয়েছে। কি এগুলো সাইওয়াল আছে?
হ্যাঁ, সাইওয়াল দুটো।
সাইওয়াল না? আচ্ছা দর্শক, আমরা দেখছি মিনারুল ভাইয়ের কাছ থেকে এখানে দু দুটি ইন্ডিয়ান ষাঁড় গরু সাইওয়াল হাড্ডি সার আছে। ভাই আসলে জোড়াটাই কেমন চাইছেন আপনি?
দাম চাইছি একশো ষাট,
একশো ষাট। কত বলছে?
চল্লিশ কয়,
চল্লিশ বলে। দুইটারে বয়স কি একই?
দুইটাই দুই দাঁত করে,
দুই দাঁত করে দুইটাই। আচ্ছা, দুইটাই দুই দাঁত দুই দাঁত করে। এই মুহূর্তে ধরেন এই যে লালটা দেখছি আমরা, এটা কতটুকু ওজন আছে?
না দুই মণ করে হবে।
দুই মণ করে। দুইটাই না? দুইটাই দুই মণ করে হবে। আচ্ছা, তো কিরকম সর্বশেষ আপনার টার্গেট?
আগে হাট ঢুকিয়ে পঁয়তাল্লিশ এক পাটি কইছিল, দেই নেই, মানে এখন ওইটা হইলে আর কি দেবো।
আচ্ছা, ও আচ্ছা, তখন আধাটা লস হয়ে গেছে। আচ্ছা যাক, এখন কি ইন্ডিয়ান গরুগুলো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এই চাকটুক পাওয়া যাচ্ছে, বলদলা ছোটো ছোটো বলদলা হচ্ছে, বলদ মনে করেন পাঁচটা নিয়েছি ব্যাগ গাড়ি।
ছোট ছোট বলদ। ও বেদগাড়ি গেছে। আচ্ছা যাই হোক, এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তো আমরা একটু ইন্ডিয়ান গরুর জন্য যারা যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের মিনারুল ভাই, উনি কিন্তু বেশ ইন্ডিয়ান গরুর ব্যবসা করে থাকে। আপনারা যারা ক্রয় করতে চান বর্ডার ক্রসিং তথা ইন্ডিয়ান ষাঁড় গরু, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ষাঁড় এবং বলদ সবগুলো পাবেন। ভাই একটু নাম্বারটা বলেন তো।
Zero one seven four one double zero two nine three five.
Zero one seven four one double zero two nine three five. দর্শক, মিনারুল ভাই ওনার নাম, মিনারুল ভাই, ওনার সাথে আপনারা এই এই নাম্বারে যোগাযোগ করে মূলত ইন্ডিয়ান যে গরুগুলো আসে সেগুলো ক্রয় করতে পারবেন এবং বিস্তারিত তথ্য চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
দেখি না হইলে কাল নির্গমায় বেশি নেবো।
নীলফামারীতে যদি আজকে না হয় বাইচান্স। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শোক নিতে টানছি।